এই সৃষ্টির মনুষ্য জাতিকে সৃষ্টির সংকল্প জাতি রূপে আমরা আবির্ভূত হয়েছি এবং সনাতনী মহেশ্বরী যিনি উমা পার্বতী যাকে আমরা বলে থাকি, এবং তন্ত্র মার্গের ক্ষেত্রে আমাদের উমা পার্বতীর সেই ক্ষেত্রের অনেক বিশদ আলাপ আলোচনা এবং জ্ঞান সাবজেক্টের আলোচনা হয়ে থাকে। আপনারা জানেন যে কামাখ্যার মূল ভৈরবী হচ্ছেন তিনি উমা ভৈরব। তাই কামাখ্যা পীঠের মূল উমা ভৈরবের যেহেতু সৃষ্টির রহস্য সতীর দেহ ত্যাগের সাথে এর সমন্বয় যেহেতু রয়েছে, কামাখ্যা শক্তির মূল পীঠই হচ্ছে শক্তিপীঠ মা কামাখ্যা দেবী বা কামেশ্বরী দেবীর মন্দিরও সেটা বলা যেতে পারে। অর্থাৎ কামশক্তির মোক্ষম রূপী হচ্ছে মা কামাখ্যা দেবী। আর এবং উমানন্দ যিনি উমা ভৈরব, তার শিবের পরাশক্তি রূপে মা কামেশ্বরী দেবী অর্থাৎ কামাখ্যা দেবী তার সৃষ্টি হয়েছে। এবং মহাভারত কালেও আপনারা এই কামাখ্যা দেবীর বিভিন্ন পরিচর্যা, বিভিন্ন তার সাধন ভজন ধ্যান আপনারা জেনেছেন। এবং এই মহাভারতের কালের মা কামাখ্যা দেবীর বাণ সাধনায় সিদ্ধি লাভ করেছেন একলব্য, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে মানে তার মূর্তি ছায়া মূর্তি রূপে স্বরূপ তাকে গুরু মেনে সে দীক্ষা লাভ গ্রহণ করে এবং সেই জায়গায় সে মা কামাখ্যা দেবীর বাণ সৃষ্টি করেছিল। তাই এই কামাখ্যা তথ্যের মূল তথ্যে আমাদের যেতে হলে আমাদের এই শিবতত্ত্বে প্রবেশ আমাদের করতেই হবে। অর্থাৎ সমস্ত সৃষ্টির মানে রচয়িতা হচ্ছে শিব এবং সমস্ত কল্যাণকারী হচ্ছে শিব। তাই আমাদের এই শিবতন্ত্রের তন্ত্র মার্গের বিশেষটি আমাদের সনাতন ধর্মের এবং এই শিবতন্ত্রর মার্গই হচ্ছে চৌষট্টি যোগিনী কলাতন্ত্র। অর্থাৎ চৌষট্টি যোগিনী কলার তন্ত্র মূল তন্ত্রই হচ্ছে শিবতন্ত্র। তাই এই চৌষট্টি যোগিনী কলাতন্ত্রের মার্গের মাধ্যম দিয়ে আমরা তন্ত্রবিদ্যার বিচারণা করে থাকি এবং বিভিন্ন ব্যক্তির মানসিক অশান্তির থেকে, সাংসারিক অশান্তির থেকে এবং তাদের সন্তান অবাধ্যজনিত কারণ হোক, তার জাগতিক উন্নতির কারণ হোক এবং মানসিক উন্নতির কারণ হোক, যে কোনো গ্রহের বাধার মাধ্যমই হোক, সেটা আমরা শিবতন্ত্রের মাধ্যমেই আমরা করে থাকি। তা শিবতন্ত্র হচ্ছে একটি পরিপূর্ণাঙ্গ সৃষ্টিময় রহস্যের একমাত্র মূল আধার, যাকে মূলাধার আমরা বলে থাকি। অর্থাৎ সমস্ত সৃষ্টির মূল রহস্য হচ্ছে ভগবান শঙ্কর। আর আদির অনাদি যে শিবকে আমরা বলে থাকি তিনি হচ্ছেন সদাশিব।
তা এই সদা শিবের মাধ্যম দিয়ে এই জগৎ সৃষ্টি হয়েছে এবং তার পরাশক্তি উমা রূপে তিনি জন্মগ্রহণ করেছেন, যিনি দক্ষ যজ্ঞের মূল কারণ হয়েছিলেন। এবং সতীর টোটাল আমরা বাহান্নটা পীঠের গল্প জেনে থাকি, প্র্যাকটিক্যাল সেটা গল্প নয়, যাই হোক আমার বলার ভুল হয়ে গিয়েছে। সতীর বাহান্নটা পীঠের আমরা তথ্য জেনে থাকি, কিন্তু একটি পীঠের অস্তিত্ব এখনও লুপ্ত আছে, তাই আমরা সতীর একান্নটা পীঠই বলে থাকি। তাই সত্যযুগের প্রাম্ভরের ব্রহ্মার মানসপত্রের যে তার ঘরে স্বয়ং উমা মহেশ্বরী, তিনি ব্রহ্মার মানুষ পুত্র ছিলেন দক্ষ রাজা, এটা আপনারা অনেকেই জেনে থাকেন। তা দক্ষ রাজার ঘরে তিনি মহেশ্বরী দেবী উমা মহেশ্বরী, তিনি উমার নামে জন্মগ্রহণ করে থাকেন। সেই দক্ষের যজ্ঞের একমাত্র শিবই হচ্ছে হচ্ছেন পরিপূর্ণতা। তাই শিবকে সেই জায়গায় প্রাধান্যতা দেয়া হয়নি। সমস্ত সৃষ্টির জগতের সমস্ত জাতিকে, বিভিন্ন দেবদেবী দেবদেবতাকে সেখানে আহ্বান করা হয়েছিল। একমাত্র সেই জায়গায় ভগবান শঙ্করকেই সেই জায়গায় প্রাধান্য দেয়া হয়নি, যেটা দক্ষ যজ্ঞের বিনাশের সম্বন্ধীয় আলাপ আলোচনা আপনারা অনেকে জেনে থাকেন। সেইখান থেকে ভগবান শঙ্করের বীরভদ্র রূপের আবির্ভাব হয়েছিল এবং সেইখান থেকেই সেই মহাকালীর আবির্ভূত হয়েছিল। অর্থাৎ যুগের প্রাম্ভরের মানে প্রথম পর্ব হিসাবে যেই দক্ষ যজ্ঞের সমন্বয় দিয়ে সৃষ্টির রহস্য যেটা শুরু হয়েছিল, সেই ক্ষেত্রে শিবের জটার মাধ্যম থেকে একটি জটা মাধ্যম থেকে সেই বীরভদ্রের রূপ, যিনি যাকে রুদ্রের প্রকোপ রূপ, যাকে বীরভদ্র রূপ বলা হয়, এবং রুদ্রের এক অংশের জটার সেখান থেকে সৃষ্টি হয়েছিল সে মা মহাকালীর। এই দশমা বিদ্যার প্রথম বিদ্যাই হিসাবে আমরা মানে শক্তির স্বরূপ যে বিদ্যা দেবীকে আমরা বলে থাকি, তিনি হচ্ছেন মা মহাকালী। প্রকৃত মহাকালীর একশোটা হাত এবং প্রকৃত বীরভদ্রের বীরভদ্র যাকে আমরা বলে থাকি, পরাক্রমশালী যাকে রুদ্র, অর্থাৎ রুদ্রস্বরূপ সৃষ্টির যাকে প্রলয়কারী বলা হয়, তিনি হচ্ছেন বীরভদ্র। এবং শিবের এই বীরভদ্রের রূপের মূল রহস্য হচ্ছে যে মা মহাকালীর ভৈরবী হচ্ছেন বীরভদ্র ভৈরব। এই বীরভদ্রের সাধনা শিবতন্ত্রের প্রাম্ভরে যারা শিব সাত্ত্বিক সাধনা করবেন, যিনি সদাশিব, অর্থাৎ যে ব্যক্তিরা বিষ্ণু মার্গের সাত্ত্বিক মার্গের হয়ে থাকেন, তাদের সদাশিবের সমস্ত ক্রিয়াকর্ম করতে হবে। অর্থাৎ একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, বিভিন্ন বিষ্ণু পর্ব দিবস যেইগুলো আছে সেগুলো আমরা পালন করে থাকি। তাই সৃষ্টির রহস্যময় এই জগতের বীরভদ্রের এবং মা মহাকালীর সম্বন্ধীয় এর আগের বিভিন্ন অনুষ্ঠানে যদি বীরভদ্রের আলাপ আলোচনাটা হয়নি মা মহাকালীর সম্বন্ধে, কিন্তু মা মহাকালীর সৃষ্টির রহস্য আমরা সেটা উপস্থাপনা করিনি। যাই হোক, আমার এই অনুষ্ঠানে মহা মহাকালীর আর সৃষ্টির রহস্যে যে আলাপ আলোচনা হচ্ছে, সে মহাকালীর রূপ কেন ধারণ করতে হয়েছিল বা বীরভদ্রের রূপ কেন আবির্ভূত হয়েছিল, সর্বত্র প্রথম হচ্ছে সেই রুদ্রদেব অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে, যাকে আমরা হিমালয়বাসী বলে থাকি, যিনি সর্বদা ধ্যানমগ্ন, তিনি উমাদেবীর অর্থাৎ পার্বতীর স্বামী, আপনারা আপনারা জেনেই থাকেন। তা দক্ষ যজ্ঞের সর্বত্র জাতিকে, সর্বত্র দেবদেবীকে আহ্বান করেছিলেন দক্ষ রাজা। তা সেই ক্ষেত্রের বিষয়ে স্বয়ং ভোলেনাথকে সে আমন্ত্রণ দেননি, সেটা ইচ্ছা করেই। অর্থাৎ ভোলানাথকে, মহেশ্বরকে তিনি পছন্দ করতেন না, যদিও তার জামাতা ছিলেন, তার পুত্রীর স্বামী ছিলেন, তা জামাতাকে সে নিমন্ত্রণ দেয়নি। কারণ শিবকে সর্বদা তিনি একটি মানে উন্মত্ত বা তাকে অন্য ধরনের মনে করতেন। একমাত্র তন্ত্রযজ্ঞের এবং পরিপূর্ণতা শিবের আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অভিন্নে এই যজ্ঞ কোনো যজ্ঞ কোনো প্রকারে স্বয়ংসম্পূর্ণ হবে না। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অভিন্নে কোনো যজ্ঞই, সে পঞ্চাঙ্গ সস্তায়ন হোক, পঞ্চাঙ্গ হোম হোক, সত্যায়ন হোক, বা শান্তিকর্মর যজ্ঞ হয়ে থাক, বা হ্যাঁ যে যজ্ঞটা হয়ে থাক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ভাগ তাকে দিতেই হবে।
মানে যেই যজ্ঞটাই করবেন না কেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে লাগবেই।
অর্থাৎ এই যজ্ঞের দ্বারাতেই দেবশক্তির মানে শক্তি পেয়ে থাকে। অর্থাৎ জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি ভুবন প্রকাশন গুরু রূপধরি। অর্থাৎ এই জীবের নিস্তার, অর্থাৎ জীবের এই কল্যাণ করার জন্য নন্দসুত হরির আবির্ভূত হয়েছিলেন। কারণ এই জায়গাতে আমি একটু ভিন্ন জগতে যাচ্ছি, না হলে ডিসক্রিপশনটা আমি বোঝাতে পারবো না। অর্থাৎ ভক্তের অধীন ভগবান কেন বলা হয়? ভক্ত না থাকলে ভগবানের কোনো মূল্য নেই, আর ভগবান না থাকলে কোনো ভক্তের মূল্য নেই। তদ্রূপ শিবের মূল ওই তিন ভাগের একটি ভাগ শিবেরই প্রাপ্য, কিন্তু সেই তার যে সৃষ্টির রহস্যর যে ময় মুহূর্তেতে শিবকে তারা খুব অ্যাভয়েড করে চলতো, অর্থাৎ তাকে পাশ কেটে চলতো, যার জন্য সেই দক্ষরাজের কন্যা তিনি পিতার কাছে প্রথম আবেদন করেছেন, ভেবেছেন যে হয়তো এত বড় যজ্ঞের আরম্ভ, যেখানে হাজারের কোনো প্রশ্ন নেই, লক্ষ লক্ষ মানুষ, সেই জায়গায় হয়তো পিতা ভুলে গিয়েছেন। তখন পিতাকে যে যখন উমা মাহেশ্বরী তিনি যখন বলেন যে পিতা আপনি আমার, অর্থাৎ আপনার জামাতাকে আপনি তাকে কোনো আমন্ত্রণ পাঠাননি যজ্ঞের জন্য, তখন দক্ষ রাজা নিজে বলেন যে না না, আমি ইচ্ছা করে পাঠাইনি, কারণ তিনি সর্বদা বিভিন্ন সর্পজাতি, বিভিন্ন রাক্ষস, যক্ষ, কিন্নর, ভূত প্রেতাদি নিয়ে থাকেন, আমি এই যজ্ঞে তাকে কোনো প্রকার ভাগ দিতে পারবো না। যদি এখানে বহু ধরনের অনেক আলোচনা, কারণ একটি সাবজেক্ট আলোচনা করতে গেলে মিনিমাম তার ডিসক্রিপশন তিন ঘন্টা হয়ে থাকে। তা যদি আমাদের এই আধ ঘন্টার এই অনুষ্ঠান এর মধ্যে সংকীর্ণভাবে যেটুকুই বলে থাকি সেটাতে অল্পতেই আপনারা বুঝে নেবেন। সেই যজ্ঞের ভাগ না দেওয়ার কারণে পিতাকে তিনি খুব অপমানিত করেন, উমাদেবী তাকে খুব অপমানিত করেন। অপমানিত করার পরবর্তীতে সে অর্থাৎ যোগ অগ্নিকে আহ্বান করেন। যোগ অগ্নি শব্দ অর্থাৎ অগ্নিকে আহ্বান করাতে অগ্নি একা একা মানে নিজেই সে আবির্ভূত হয়ে সে যোগ অগ্নিতে প্রবেশ করেন উমা দেবী। যাই হোক, উমা দেবী যখন শুরু করেন সেই জায়গায় শিবের অনেক চর অনুচর সেই জায়গায় ছিলেন এবং নন্দীভৃঙ্গি অনেক প্রকার এই যুদ্ধ সেখানে শুরু করে দেন এবং অনেক জায়গায় কিন্তু দক্ষ যেহেতু ব্রহ্মার মানসপুত্র স্বরূপ থাকার কারণে তাদের শক্তির সাথে নন্দীভৃঙ্গি তারা পেরে ওঠেন না। তারপর তারা অদৃশ্য কৈলাস পর্বতে চলে যান। তা কৈলাস পর্বতে চলে যাওয়ার পরবর্তীতে ভগবান শঙ্করকে তিনি সমস্ত ঘটনা বর্ণনায় বুঝিয়ে বলেন যে ভোলেনাথ, সেই দক্ষ যজ্ঞের বিনাশ করার অনেক আমরা চেষ্টা করেছি যে উমাদেবী আমাদের মাতা শঙ্করী অর্থাৎ মাহেশ্বরী তিনি যোগগ্নিতে প্রবেশ করেছেন। তখন ভগবান শঙ্কর ক্রোধ হয়ে তার মাথার থেকে একটি ছোট একটি জট জটা টেনে নিয়ে সে হিমালয়ে নিক্ষেপ করেন। তা সেই হিমালয়ে নিক্ষেপ করার পরবর্তীতে সেটা দুই ভাগে ভাগ হয়ে যায়। তা দুই ভাগে ভাগ হয়ে যাওয়ার পরে প্রথম সেই সৃষ্টির শুরু হলো শিবের বীরভদ্র রূপের আবির্ভাব। তা ভগবান শঙ্কর সেই বীরভদ্র রূপের আবির্ভাব হলো এবং তিনি আবির্ভাব হয়ে ভগবান শঙ্করকে বলেছেন, হে প্রভু, আপনি আমায় সৃষ্টি করেছেন আপনার রুদ্র অবতারের সেই রুদ্র রূপের থেকে, তা আমার আদেশ কি বলুন, আমি দক্ষযজ্ঞ লণ্ডভণ্ড করে দিব।
সেই বীরভদ্রের একশোটি হাত ছিল। তা একশোটি হাতে বীরভদ্রের যে বিকরাল রূপ আমরা জেনে থাকি, সেই বিকরাল রূপ ধারণ করেছিলেন এবং সেই শিবের একটি জটার অঙ্গের থেকে সেই মহা মা মহাকালী দেবীর আবির্ভূত হলো এবং সে মহা বিকট রূপ ধারণ করলেন। ভগবান শঙ্করকে বললেন যে আপনি আমায় আদেশ দিন, আমরা দক্ষযজ্ঞ সে পণ্য করে দিব। এবং বীরভদ্রকে, যে ভগবান শঙ্করের যিনি রুদ্র অবতার, তা বীরভদ্রকে তিনি আদেশ দিয়ে দেন, মা মহাকালীকে তিনি আদেশ দিয়ে দেন। অর্থাৎ শক্তি এবং শিব, শক্তি এবং শিব, অর্থাৎ শিবের এক অঙ্গ শক্তি, এক অঙ্গ শিব। যে বিগত পিছতে আমি উমা মহেশ্বরীর যে স্বরূপ বলেছি, সদা শিবের অর্থাৎ যিনি শক্তি তিনি হচ্ছেন উমা। তা যাই হোক, সেই দক্ষযজ্ঞ পণ্ড করে সেখান থেকে মা মহেশ্বরী দেবীকে এবং বীরভদ্রের অস্ত্রের আঘাতে, যদিও বীরভদ্র অনেকবার তাকে অস্ত্র দিয়ে দক্ষ রাজাকে আঘাত করেছেন, সেই জায়গায় কোনো প্রকার তার কোনো কিছু করতে পারেননি। তাই তার ঘাড় মটকে দিয়ে তার যে মুন্ড এই যজ্ঞে আহুতি দিয়েছেন। তা এই মুন্ড যজ্ঞ আহুতি দিয়ে তখন স্বয়ং ব্রহ্মা বিষ্ণু আবির্ভূত হয়ে তাই ভগবান শঙ্করকে কৈলাসে চলে গেলেন। বললেন যে প্রভু, যে আপনি বীরভদ্রকে এবং মা মহাকালীকে যে আদেশ দিয়েছেন, অর্থাৎ সৃষ্টির রচনায় যদি এই দক্ষের যদি সেখানে প্রাণঘাত হয়, সে সৃষ্টির রচনায় তার সৃষ্টির বাধা হয়ে যাবে। তাই ভগবান বিষ্ণুর এবং ব্রহ্মা বিভিন্ন দেবদেবীগণের কাকতি মিনতির কারণে ভগবান শঙ্কর দক্ষ রাজের উপরে খুব কৃপা করলেন এবং তার একটি ছাগলের মাথা এনে তাকে মন্ত্রপুত করে তার মাথায় বসিয়ে দিলেন। এবং ভগবান শঙ্কর নিজেই বলেছেন যে আজকে দক্ষের যজ্ঞের এই কারণ হচ্ছে মূলত সেই দক্ষ রাজা নিজেই, এবং তার জন্ম সংস্কার ভালো ছিল, তার কর্মটা ভালো ছিল না। সে ব্রহ্মার মানসপুত্র হওয়া সত্ত্বেও তার মনুষ্যত্ব বোধটা তার ছিল না, কারণ মাতৃগর্ভে সে জন্মগ্রহণ করেনি, যার জন্য তার ভেতরে মনুষ্যত্ব বোধটা ছিল না। যেহেতু ব্রহ্মার মানসপুত্র অদৃশ্যভাবে ভগবান ব্রহ্মা কৃপা করলেন, তার একটা সৃষ্টি হয়ে গেল। আগেকার যুগে এই মানুষ সৃষ্টি করার জন্যে সন্তান সম্ভবা যোগ্য হতো। আর এখন যেটা সাধারণ মানুষ সেটা পেরে থাকে না। তাই শিবের এই দক্ষ যজ্ঞের প্রথম ভাগ দেওয়া হলো ভগবান শঙ্করকে। অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনটি ভাগই প্রত্যেকটা যজ্ঞের ভাগ পেয়ে থাকেন। তাই আমাদের তন্ত্রযজ্ঞর ক্ষেত্রে বলুন আর যে কোনো যজ্ঞর ক্ষেত্রে বলুন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আমরা যজ্ঞের ভাগ দিয়ে থাকি। অর্থাৎ তন্ত্রমার্গ, শাস্ত্রমার্গ এবং বিষ্ণু মার্গ বা সাত্ত্বিক মার্গ যেটাই বলে থাকুন না কেন।
আচ্ছা প্রশান্ত, আমার কাছে একটা মানে আমি যেহেতু আধ্যাত্মিক একটা আলোচনা চলছিল সেই জন্য মাঝখানে আমি আটকাইনি, সুন্দর করে একটা আলোচনা চলছিল। আমি এই তান্ত্রিক তন্ত্র মন্ত্র কথা যেটা বলছেন, যজ্ঞের কথা যেটা বলছিলেন, আপনিও যজ্ঞ করে থাকেন, আপনি প্রচুর যজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ।
আমি জানতে চাইছি যে কোন কোন ধরনের বা কি কি ধরনের যজ্ঞ আপনি করে থাকেন?
এবার ব্যাপার হচ্ছে যারা বিভিন্ন ধরনের tantrik থেকে থাকেন বা astrology থেকে থাকেন, মূলত তারা নিজেরা কোনো যজ্ঞ করার মতো অধিকার রাখেন না।
হুম হুম
কারণ সত্যি যেটা ব্রাহ্মণদের শান্তি এবং স্বস্থায়ন যজ্ঞের ভার আছে, তারা কোনো তন্ত্রকর্ম করতে পারবেন না। এবং তন্ত্রকর্ম করতে গেলে তাদের বংশ পরম্পরা হতেই হবে। আর বংশ পরম্পরা না হলে অর্থাৎ তাদের পাঁচ পুরুষ, দশ পুরুষ, কুড়ি পুরুষ আগের থেকে তাদের তন্ত্রকর্মের নিয়ম বিধান আছে, তারাই করতে পারবেন। আর ব্রাহ্মণদের বলা হয়েছে ব্রহ্মজ্ঞানের অধিকারী, যাহার আছে ব্রহ্মজ্ঞান তাকেই বলা হয় ব্রাহ্মণ। অর্থাৎ প্র্যাকটিক্যাল এখন ব্রহ্মজ্ঞানের অধিকারী ব্রাহ্মণ নেই, অর্থাৎ তাদের কুড়ি পুরুষ, তিরিশ পুরুষ, পঞ্চাশ পুরুষ, একশো পুরুষ আগে একজন ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। অর্থাৎ কুলভাবে কুলভাবে তারা ব্রাহ্মণ ব্রহ্মত্বতা লাভ করেছেন। তদ্রূপ সনাতন ধর্মের তন্ত্র মার্গের একমাত্রই বংশ পরম্পরার যেটা নিয়ম আছে। অনেকে জানেন যে তান্ত্রিকের পুত্র তান্ত্রিক হয়, শিক্ষকের পুত্র শিক্ষক হয়, অনেক সময় ভিন্ন মার্গে হয়ে থাকে, কিন্তু তার শিক্ষা মার্গ তার যেহেতু পিতৃ রক্তে আছে, সেটা তার যে কোনোভাবে তার আসবেই। অর্থাৎ তন্ত্র মার্গটাই হলো এরকমই যে প্রকৃত তন্ত্রমার্গ যারা দর্শন করতে চাইবেন, তন্ত্রক্রিয়াকর্ম করতে চাইবেন, তন্ত্রযজ্ঞ করতে চাইবেন, তাদের এক নম্বর বংশ পরম্পরা বিদ্যা হতেই হবে। আর এখনকার দিনের মানুষরা সেটা আর ভাবে না, সেটা করেও না, অর্থাৎ তাদের রুজি রোজগার আয় উপার্জনের জন্য তন্ত্রমার্গটা করে থাকে। কিন্তু আমাদের ব্যক্তিগত বিষয়টা সেরকম না। আমি এ কর্ম ছেড়ে দিলেও এই তন্ত্র আমাকে আবার ফেরত নিয়ে আসে। আমি বারবার চেষ্টা করেছি যে এই মার্গের থেকে যদি একটু দূরে থাকতে পারি, কিন্তু কখনো পারিনি। যতবার চেষ্টা করেছি ছেড়ে দিয়েছি, কর্ম করব না, আবার আমাকে এই স্বয়ং মাই নিজে নিয়ে আসেন এবং স্বয়ং ভোলে মহেশ্বরী নিয়ে আসেন। এবং বিভিন্ন যজ্ঞ আমাদের যেমন সিস্টেম আছে, যেমন অনেকের বাড়িতে বাস্তুর সমস্যা থেকে থাকে, বাস্তুযজ্ঞ করে থাকি। অনেকের কর্মসংস্থান থেকে থাকে, কর্মের অর্থাৎ যেটাকে বলা হয় কন্দ কর্মবন্ধন মুক্ত যজ্ঞ করে থাকি। এই কর্মবন্ধন মুক্ত সম্বন্ধে অনেকেরই অজানা, অজ্ঞাত। সেটা একমাত্র তন্ত্র মার্গেই, যেটা যজ্ঞের স্তম্ভন করা হয়। স্তম্ভন কাকে বলা হয়? সময়ের গতিকে রোধ করা। অনেকে সাধক দেখবেন, অনেক অ্যাস্ট্রোলজার নামের পেছন প্রথম বা পেছনে একটি তারা ডিগ্রি দিয়ে থাকেন যে মহাকাল সিদ্ধ বা কালপুরুষ সিদ্ধ। মহাকাল সিদ্ধ এবং কালপুরুষ সিদ্ধর মানে হচ্ছে যিনি সময়ের গতিকে রোধ করতে পারবেন, যিনি এই সময়ের গতিকে রোধ করতে পারবেন তিনি হচ্ছেন মহাকাল সিদ্ধ বা কালপুরুষ সিদ্ধ। স্বয়ং রাবণ রাজাও বহু বছর তপস্যা করেছিলেন ভগবান শঙ্করের এবং নিগুণ ব্রহ্মের অর্থাৎ নিরাকারবাদীর সাধনা করেছিলেন, তিনিও কাল কালপুরুষ সিদ্ধ হতে পারেননি।